আজকে গাড়ি বের আনা মানে না আনলে পরে
জি, আসসালামু আলাইকুম। এবার আমি আপনাদেরকে সাভার উপজেলার রেডিও কলোনি ভাটপাড়ার হাউজিং সোসাইটির বি ব্লকের রংধনু রংধনু নার্সারির
বারো তিন সতেরো।
ফুলের চারাগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে আপনাদের যদি বাসা বাড়ির জন্য প্রয়োজন হয় এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে।
বিভিন্ন রকম ফুল, ফুলের টব আছে নার্সারি।
আমি আগে এটা যাবো না। আচ্ছা,
এগুলো কি মরিচ গাছের চারা? এগুলা এগুলো কি জাতের মরিচ?
হুম, মরিচ বারো মাসে কালা মরিচ, কালা মরিচ।
বারো মাসি কালা মরিচ। এই মরিচগুলো অনেক বড় বড় হয় না, সুন্দর হয়।
যাও না গাড়ি ভরে এলাম টাকাটা বেশি হবে না।
দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা নয়টা করে, এটা এটা আটটা।
না, সাতটা করে দিলে পাতা দেওয়া কেন? চোদ্দ আর আট কত হলো? এই সপ্তাহে একুশ বাইশ তেইশ
প্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, আমার নতুন ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের নাম হচ্ছে ভয়েস অফ ইসলাম।
তাহলে পাঁচটা হইলে না এক নব্বই ডানছেন না একশো ডান তারা।
আমার এই চ্যানেলটিতে আপনারা নিত্য নতুন ভিডিও আপলোড পেতে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন। জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।